ঢাকা শহর দাঁড়িয়ে আছে এক মৃত্যু ফাঁদের উপর। একশো ত্রিশ বছরের বেশি সময় ধরে জমছে মাটির নিচে বিপুল শক্তি। অপরিকল্পিত নির্মাণ আর দুর্বল প্রস্তুতি সব মিলিয়ে রাজধানী এখন বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ নগরী। রিক্টার স্কেলে একটি বড় কম্পন হলেই ঢাকা কি পরিণত হবে এক বিশাল মৃত্যুপুরীতে? কোথায় ঝুঁকি আর কি বলছে ভূমিকম্প বিশেষজ্ঞরা, বিস্তারিত জানাচ্ছেন আল মোহাইমিনুল খান।
বাইরে থেকে দেখলে মনে হয় উন্নয়নের জৌলুস, কিন্তু গভীরে তাকালেই শঙ্কা। অপরিকল্পিত নগরায়ন ঢাকাকে পরিণত করেছে বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ শহরে। এক চিলতে জমির উপর আকাশ ছোঁয়া সব ভবন, যার অধিকাংশই মানেনি ন্যাশনাল বিল্ডিং কোড।
ভয়ের ব্যাপার, কারণ হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল আমাদের প্রবলেম। আমাদের যে বিল্ডিংয়ের যে গুণগত মান, সেখানে আমাদের ঘাটতি। রাজউক যে জায়গাগুলো চেক করার কথা, রাজউকের ক্যাপাসিটি নেই, বা থার্ড পার্টি দিয়ে করা, ইঞ্জিনিয়ারিং কমিউনিটিকে ট্রেনিং দিতে হবে, আর্কিটেক্টদের ট্রেনিং দিতে হবে। কারণ রাজউকের মতন যে পৃথিবীর সমস্ত দেশেই এগুলা কোঅর্ডিনেট করে, they do not do it it's their themself, কিন্তু ওদের করাপশনের হাত থেকে সরাতে হবে। কারণ করাপশনের কারণে এগুলা ওরা না দেখে ওরা কি করে, ওরা একটা ভুল তথ্যকেও সিগনেচার করে ছেড়ে দিচ্ছে। তো এটার জন্য আই হিসেবে দক্ষ জনবল কি দিয়ে এই কাজটা করাতে হবে।
বিশেষজ্ঞরা বলছেন, একশো তিরিশ বছরের বেশি সময় ধরে ডাউকি ফল্ট কিংবা মধুপুর ফল্টে বড় কোনো শক্তি নির্গত হয়নি। অর্থাৎ মাটির নিচে প্লেটগুলোর সংযোগস্থলে জমেছে বিপুল চাপ। রিক্টার স্কেলে সাত বা সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প হলে ঢাকার নরম মাটিতে তৈরি ভবনগুলো এবং জলাশয় ভরাট করা এলাকাগুলো সবচেয়ে বড় বিপর্যয়ের মুখে পড়বে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
আতঙ্ক শুধু ভূমিকম্প নিয়ে নয়, আতঙ্ক উদ্ধার কাজ নিয়েও। পুরান ঢাকা, বাড্ডা কিংবা রামপুরার মতো এলাকার অলিগলি এতটাই সরু যে পাশাপাশি দুটো রিকশা চলাই দায়। বড় বিপর্যয়ে সেখানে কিভাবে পৌঁছাবে ফায়ার সার্ভিসের ভারী যন্ত্রপাতি, সেই উত্তর জানা নেই কারোরই। উদ্ধার কাজের চ্যালেঞ্জের সাথে যুক্ত হয়েছে গ্যাস ও বিদ্যুৎ লাইনের বিপদ। মাটির নিচে জালের মতো ছড়িয়ে থাকা গ্যাস লাইন ভূমিকম্পের সময় বোমার মতো কাজ করতে পারে। এ নিয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক এই মহাপরিচালক বলছেন, সবচেয়ে বড় ভয়ের জায়গা হলো সেকেন্ডারি হ্যাজার্ড বা ভূমিকম্প পরবর্তী দুর্যোগ।
চাহিদা ছিল যে দুর্যোগ মন্ত্রণালয় একটা অথরিটি করতে হবে, ডিজাস্টার অথরিটি। সেই অথরিটিও খালি কাগজে কলমে অথরিটি, সেটাই পাঁচ বছর লেগেছে। এখন অথরিটি হয়েছে, অথচ অথরিটির এখন ফাংশন শুরু করেনি। হলো যে আমাদেরকে সম্মিলিতভাবে এটাকে নিয়ে বসে আন্তঃমন্ত্রণালয়ের বৈঠক করে সবাইকে সচেতন, সবাইকে জবাবদিহিতার ভিতরে আনতে হবে। এই সচেতন সচেতন বলে লাভ হবে না।
কেবল নোটিশ দেওয়া আর মাঝে মধ্যে মহড়াতে আটকে আছে প্রস্তুতি। বিশেষজ্ঞরা বলছেন, ঝুঁকি কমাতে হলে এখনই ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে রেট্রোফিটিং বা সংস্কার করতে হবে। বর্তমানে।